RG Kar কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মামলার কেস ডায়েরি খতিয়ে দেখেই এই নির্দেশ দিলেন। একই সঙ্গে হাইকোর্ট জানায়, রাজ্যের হাতে থাকা সব তথ্য এবং নথি সিবিআইকে দিতে হবে। শুধু তাই নয়, যেসব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল পুলিশ তাও সিবিআই এর হাতে তুলে দিতে হবে। এদিন আদালতে পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন প্রধান বিচারপতি। মঙ্গলবার একসঙ্গে RG Kar কাণ্ডে দায়ের হওয়া পাঁচটি জনস্বার্থ মামলার শুনানি হয়। সেখানেই একাধিক বিষয় নিয়ে প্রশ্ন ওঠে। রাজ্যের কাছে কেস ডায়েরি তলব করা হয়েছিল মঙ্গলবার শুনানিতে। দুপুর একটার মধ্যে সেই কেস ডায়েরি আদালতে জমা দিয়েছিল রাজ্য সরকার। সেই রিপোর্টকে সামনে রেখে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন প্রধান বিচারপতি। মঙ্গলবার শুনানিতে মিতার পরিবারের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছিলেন, প্রথমে পরিবারের কাছে কেউ একজন ফোন করে বলেন আপনার মেয়ে অসুস্থ, তারপরে আবার ফোন করে বলা হয় আপনার মেয়ে আত্মহত্যা করেছে। সেই প্রসঙ্গে আদালতে রাজ্য সরকার জানায় পরিবারের দাবি সঠিক, দুবার ফোন গিয়েছিল মিতার পরিবারের কাছে। হাসপাতালের সহকারী সুপার মিতার পরিবারকে ফোন করেছিলেন বলে আদালতে জানায় রাজ্য। তবে ফোনে কি বলা হয়েছিল তা নিয়ে আদালতে কিছু বলেননি। আরজিকরের ঘটনায় প্রথমে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে যে তদন্ত শুরু হয়েছিল তা নিয়ে মঙ্গলবার আদালতে প্রশ্ন ওঠে। সে সম্পর্কে রাজ্যের আইনজীবী আদালতে বলেন, এই ধরনের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়। প্রথমে এসে কেউ অভিযোগ করেননি, তাই অস্বাভাবিক মৃত্যু বলা হয়েছিল। রাজ্যের যুক্তি শুনে প্রধান বিচারপতি মন্তব্য করেন, এটা আশা করা যায় না মৃতদেহ কি রাস্তার ধার থেকে উদ্ধার হয়েছে, কেন অস্বাভাবিক মৃত্যু বলা হলো? হাসপাতালের সুপার ও অধ্যক্ষ রয়েছেন, আপনারা প্রিন্সিপালকে পুরস্কৃত করলেন, কেন স্বপ্রণোদিত মামলা করা হলো না? যথেষ্ট হয়েছে, এই যুক্তি দেখাবেন না। তারপরই প্রধান বিচারপতি RG Kar মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেন। রাজ্যের আইনজীবীকে আদালতের মধ্যেই মামলার নথি সিবিআই এর হাতে তুলে দিতে বলেন প্রধান বিচারপতি। আগামী তিন সপ্তাহ পর এই মামলার পরবর্তী শুনানি হবে বলে জানিয়েছেন।
We want justice. We want justice. We want justice. We want.